বনুরে, আমাকে সেই হাগা লাগছে, কিছু ব্যবস্থা করেন।
হ্যাঁ আরে বলিস কি, দাঁড়া একটু দাঁড়া, এখনই পাত্রী নিয়ে আসবে, কোনো মতে বিয়েটা কর, তারপরে হাগিতে যাব।
বিয়েতে বসে হাগা লাগছে, সুপার।
শালা রে, ওই যে কোনে চলে ইচ্ছে, বিয়েটা হয়ে যাক তারপরে হাগি চলে।
ভাই, হাগা চেপে রাখা যে কি কষ্টের, সেটা যার হয় সেই জানে।
এ কন্যার মা তো কান্দেন না, মোক একখানা চালুন খানা দাও তো।
বিয়েতে বসে এরকম অবস্থা।
কি লাগছিস? হ্যাঁ
কি লাগছিস?
ও
বনুরে, আর টানে পাওয়া ধরছ না রে,
আরে দাঁড়াও দাঁড়াও, আর অল্প ওখানে ধৈর্য ধর,
ধৈর্য আর আসি না, গু বুঝি মোর বেরিয়ে যায়।
বিয়েও কিন্তু একবারে হবে, হাগির তুই দিনে হাগির
ওয়াও,
খড়ে গেছে রে, হাগা খড়ে গেছে রে।
বেশি খরে গেছে তার টিকিটটা
সুপার comedy. হাগা বন্ধ করার নতুন পদ্ধতি,
অল্প আরাম পাচ্ছিস না?
অমন মনে হয় কি হয় না।
বিয়েতে বসে হাগার চাপের কষ্ট, বহুত কষ্ট।
এ ব্রাহ্মণ ঠাকুর একটু তাড়াতাড়ি করেন না, লগ্ন তো বুঝি ফুরি যায় বালা।
উজ্জ্বল দা আগে এগিয়ে আসো।
এই আপনি ব্রাহ্মণ না আমি? বেশি বোঝেন নাকি?
বিয়েটা কি আপনার শালার না আমার শালার বালা?
বিয়েটা আপনি করাবেন না আমি?
আপনি কি মাগনায় আসছেন নাকি? তাড়াতাড়ি করেন, চেহারা লাগছে, হাগা গরম লাগছে, কতক্ষণ থাকবে এই গরমে?
হাগা,
একটু সবুর করো, লগ্নটা আসুক, আমি তো বিয়েটা করাচ্ছি নাকি?
আপনি চুপ করেন।
বনু, আর টানে পাওয়া যাচ্ছে না, কিছু ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
হ্যাঁ বস তো, এক বামন মারি দিচ্ছে, এক তুই মারি দিচ্ছিস, বস।
বনু রে, প্যান্ডে টানে বল হাগি ফেলাম রে।
হাট, বিয়েটা করা কত, বস।
জামাই পালান কে জামাই, মোর বেটির কি গতি হবে জামাই, বিয়ে করে যাও জামাই।
হাগার চোটে জামাই পালাবে।
ওই কি হল কি হল, পালাস কে?
হাগাতে ব্রেন ট্রেন কাজ করে দেয় নাই,
চল চল চল।
তোমার জামাইয়ের অবস্থা তো একদম খারাপ।
জামাই আরে জামাই এসব মোর বেটিটা বিয়ে করো বাবা, বসো বসো, অমন করেন কে বাবা? বিয়ে।
খালি বিয়া করে কন
বাহ, ব্রাহ্মণের কি গরম রে ভাই,
সেটা কি বুঝবেন? করবো বিয়া করবো। হাই ব্রাহ্মণ, হাই হাই ব্রাহ্মণ, হাই তাড়াতাড়ি কন্যা রে ভাই।
বিয়ে বাড়িতে লাফড়া লেগে যাবে।
এই পাত ওই একদম গরম মারবি না, এক খাবারে পাশা লাল করে দিবি।
এই ব্রাহ্মণ, শালার মুখের উপরে বেশি কথা বলবেন না।
এ বাউ, পাত্র অমর না গেছি কেন?
পাত্র মনে হয় এবার কাজ সেরে দেবে। পাত্রর তো আর তর সইছে না, করে দেবে এবার।
গোনা কেন গুগু?
No, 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 no.
এ রাম, চ্যাংড়া হাগি ফেলাইছে।
এ রাম, মালটা বুঝি হাগিও ফেলাইছে মুতিও ফেলাইছে রে।
এগে দিয়েছে, এগে দিয়েছে, পাত্র এগে দিয়েছে।
ধ্যাৎ, তোর আরো কথা, তা না হাগি ফেলাইলে মজা আর কই পায়।
সত্যি সত্যি তো হাগি ফেলাইছে চ্যাংড়া। হুম,
এ বাদ দাও, বিয়ে হবে না, বিয়ে ক্যান্সেল।
না, ওই কাজ করেন না, এই কাজ করেন না, হাগিছে তা হাগিছে, হাগা টিকে বিয়ে করবো।
হাগা টিকে হাগা টিকে কেমন করে বিয়ে হবে?
হাগা টিকে বিয়া হবে, হাগা টিকে
হাগাটা বেশি না বেটিটা বেশি?
তাহলে এক কাজ করো, হাগা টিকে একটা ধুয়ে থুয়ে আনিয়ে বিয়ে বসে দাও।
তবে ঠিক করো।
যাও চ্যাংড়া টিকে টুকে ধুয়ে আনো, নগ্ন বোধহয় ফুরি যাওয়া যাচ্ছে।
টিকা হয়ে বিয়া করো। টাটা, বাই বাই। ভিডিওটি ভালো।
এই।